আপনি কে? আপনি জনগণের প্রতিনিধি না। এদেশের জনগণের ভোটে নির্বাচিত দলই কোনটা চুক্তি হবে কোনটা হবে না সেইটাই নির্ভর করবে। সরকারের কাজ হবে একটা নির্বাচন দেয়া, সুষ্ঠু নির্বাচন দেয়া, যে নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করে সরকার গঠন করতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কারণ শুধু টাকা পাচারের জন্য নয়, এদেশে গুম, খুন, অন্যায়, অত্যাচারের সাথে সাথে মানুষের ভোটের অধিকারও রক্ষা খণ্ড করেছিল। আমরা চাই নির্বাচন অবশ্যই ডিসেম্বরের ভিতর দিতে হবে। যতই ষড়যন্ত্র আসুক, এদেশে কোনো ষড়যন্ত্র করে যতই এদেশের নির্বাচন পিছানো যাবে না। এদেশের মানুষ চায় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে নির্বাচিত সরকার সমস্ত কাজ করবে। দেশের বিরুদ্ধে কোনো অন্যায়, কোনো দুর্বিসন্ধ, কোনো চুক্তি বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এটা বাংলাদেশের মানুষের ধর্ম।